আ.লীগের ঝটিকা মিছিল হইলে পারে বিএনপি সিদ্ধান্ত নিছে আর দৌড়াবে না, জামাত সিদ্ধান্ত নিছে দৌড়াবে না, গণ অধিকার এনসিপি সবাই মিলে সিদ্ধান্ত নিছে আওয়ামী লীগকে বন্ধু বানাবে। তা পুলিশের কি ঠেকা পড়ছে আওয়ামী লীগকে দৌড়াবে? আমাদের হেফাজত ইসলামের মুরব্বী সহ হ্যাঁ কওমি হুজুর, আমাদের মুরব্বী যারা ওস্তাদ যারা আছেন তারা জামাতের বিষয়ে মুখ খুলেছেন। আমার প্রশ্ন হলো, এত দেরি করলেন কেন? এই যে দেরি করলে জামাতের বিষয়ে মুখ খুললেন, আপনাদের কত ক্ষতি হয়েছে আপনারা খেয়াল করেছেন? এর মধ্যে কতগুলো মসজিদের কর্তৃত্ব আপনারা হারিয়েছেন, কতগুলো মাদ্রাসার কর্তৃত্ব আপনারা হারিয়েছেন? আপনারা বলবেন যখন এত দেরি করে বললেন কেন? আজকে জামাত ইসলাম তারা যে এজেন্ডা নিয়ে নামছে, তারেক মনোয়ারের বক্তব্য শোনেন না, তারা প্রকাশ্য বলছে যে মসজিদগুলো থেকে কওমি হুজুরদেরকে বের করে দাও, ঘাড় ধরে বের করে দাও। তাহলে এটা যদি এদের নিয়ত হয়, তাহলে আমাদের ইমানের হেফাজতকারী কি এই কওমি হুজুররা হবে নাকি জামাত ইসলাম হবে? আমরা কি আমার ইমান আকীদা ইসলাম আমরা কি জামাতের কাছ থেকে শিখব নাকি আমাদের হেফাজতের হুজুরদের কাছ থেকে শিখব? আমাদের ইমানের হেফাজতকারী কওমিরা হবে নাকি জামাতের লোকেরা হবে? আমরা ওটাই জিজ্ঞাসা করছিলাম যে জামাত যে আমাদের ইমানের হেফাজতকারী হতে চায়, তাদের আমির তো বাম সংগঠন থেকে আসা, তাহলে উনি কি মুফতি না উনি আলেম? ওনার শিক্ষাগত যোগ্যতা কি ইসলামের লাইনে যে উনি সকল বাঙালি মুসলিম উম্মার উনি নেতা হবেন? তো এগুলো আমরা যদি সচেতন না হই ভাই, তাহলে আমাদের স্পষ্ট কথা, আমাদেরকে বাছাই করতে হবে যে আমরা মদিনার পথে চলবো নাকি মওদুদির পথে চলবো। খুবই স্পষ্ট। যদি মওদুদির পথে চলতে চান মদিনার পথ ছেড়ে, তাহলে ভালো কথা, চলেন, যারা চলবেন সেখানে চলেন। কিন্তু আপনারা যদি বলেন যে মসজিদ থেকে কওমি হুজুরদেরকে বের করে দেবেন, ভাই আমরা ছোটোবেলা থেকে কোরআন শিখছি, এই মওদুদির কাছে শিখি নাই আমি। আমরা কোরআন শিখছি আমাদের এই কওমি হুজুরদের কাছ থেকেই। আমাদের কোরআনের হেফাজতকারী এই কওমি হুজুররা, আমাদের হাদিসের হেফাজতকারী তারা। সেইখান থেকে হেফাজতে ইসলামের হুজুররা, বিভিন্ন কওমি হুজুররা যে মুখ খুলেছেন, আপনারা একবারে স্পষ্ট করে রাখেন, যেদিন থেকে জামাতে ইসলাম ক্ষমতায় আসবে সেদিন থেকে আপনাদের উপরে আযাব নেমে আসবে এবং এই আযাব আপনারা নিতে পারবেন না। বিভিন্ন ওয়াজ মাহফিলে অনেক দিন ধরেই একটা ইয়ে ছিল যে ওয়াজ মাহফিলে হাদিস কোরআন এগুলো নিয়ে আলাপ আলোচনা হয় না, কি কি হালাল কি কি হারাম এগুলো নিয়ে আলাপ হয় না। পুরো আলাপের কেন্দ্রবিন্দুই পরিণত হয়েছে রাজনৈতিক বিষয়বস্তু, যে নির্দিষ্ট রাজনৈতিক দলের পৃষ্ঠপোষকতায় যে আলেম যাবে সে তাদের মতো করে বক্তব্য দেবে। হ্যাঁ, কেউ আপনার হলো কওমি ঘরানা গেলে জামাতে গেলে দেবে, জামাতি ঘরানা গেলে কওমিকে। এই যে একটা বন্দোবস্ত, সামগ্রিকভাবে আমরা এটা চাই না। আমরা হুজুরদের কাছ থেকে শিখতে চাই। যেমন আমাদের প্রত্যাশা ছিল কি, আজহারি হুজুর তিনি হলো সবার একজন প্রিয় আলেম হয়ে থাকবেন, তাই না? কিন্তু উনি জামাতের পথ বেছে নিলেন। তাহলে এখন জামাতের পথ বেছে নিলে আমাকে তো ওনাকে ভালোবাসা অনেক কঠিন হবে। তো আমার মতো এরকম অনেক নাগরিক আছে, অনেক মুসলিম নাগরিক আছে যারা আজহারি হুজুরকে দ্বিতীয়বার ভালোবাসবে কিনা একটা ইয়ে নেবে, যে যেহেতু উনি একটা আপনার হলো মওদুদি আকিদার পন্থাকে বেছে নিয়েছেন, সেহেতু আমি যদি এখন আপনার হলো কওমি ঘরানার ইসলামের প্র্যাকটিসে বিশ্বাসী হই, তাহলে তো আমি তো তাহলে আজহারি হুজুরকে মানা আমার জন্য কঠিন, তাই না?
দলীয় পরিচয়।
তো উনিও কি ওই আলোচনার ময়দানে ওনার নিরপেক্ষ ধরে রাখতে পারছেন? উনি আলোচনার ময়দানে গিয়ে বলতেছেন যে রাজাকার শব্দ শুনলে একসময় ঘৃণা করতো, এখন রাজাকার শব্দ সম্মানের। তাহলে আজহারি হুজুর যদি এই সিদ্ধান্ত নিয়ে ফেলে যে রাজাকার এই নামটা সম্মানের, তাহলে আমাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি ওনাকে সমর্থন করব কি করব না।